গাইজ, আপনারা কি কখনো লেংটার মাজারের কথা শুনেছেন? হ্যাঁ গাইজ, এই মুহূর্তে আমি আছি চাঁদপুর জেলার মতলব উত্তর উপজেলার বদরপুর গ্রামে। এখানেই হচ্ছে লেংটার মাজার। আজকে আমি আপনাদেরকে পুরো লেংটার মাজার ঘুরে দেখানোর চেষ্টা করব এবং ভিতরের চিত্র দেখানোর চেষ্টা করব। আমি যতটুকু শুনেছি এই পর্যন্ত কোনো ইউটিউবার, কোনো ব্লগার এই লেংটার মাজারের ভিতরের চিত্র দেখাতে পারেনি, কিন্তু আমি আজকে আপনাদেরকে পুরো ভিতরের চিত্র দেখানোর চেষ্টা করব, ভিতরে কি হচ্ছে সেটাও দেখানোর চেষ্টা করব। দর্শক, আপনারা অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। আপনাদেরকে আরও একটা কথা বলে রাখছি, এটা হচ্ছে লেংটার মাজারের মেইন রাস্তা। এই রাস্তা দিয়েই লেংটার মাজারে প্রবেশ করতে হবে। দর্শক, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন। আরেকটা বিষয় আপনাদেরকে একটু জানিয়ে রাখছি, লেংটার মাজারের ভিতরের চিত্র কিন্তু এই পর্যন্ত কোনো লোক ভিডিও করতে পারেনি। আজকে আমি সেটা আপনাদেরকে ভিডিও করে দেখাবো যে ভিতরের চিত্রটা কেমন। আমি জানি সেটা আমার জন্য খুবই কষ্টসাধ্য হবে, তারপর আমি আপনাদেরকে দেখিয়ে ছাড়বো।
ভিতরে কি হচ্ছে আমি আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমি এখন ভিতরে প্রবেশ করব। এখানে দেখতে পাচ্ছেন মহিলাদের প্রবেশ পথ। আমি এখানে ভিতরে ঢোকার চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সকল মহিলারা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন মহিলা ভক্তরা আছেন। আচ্ছা, পুরুষের জায়গা কোনটা? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি যেখানে পুরুষ ভক্তরা আছে আমি ওইখানে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হযরত শাহ সুলাইমান রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ, সরি মাজার শরীফ। ভাই, আমরা সাংবাদিক দেখানোর জন্য আসি, সমস্যা নেই, সাংবাদিক আমরা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ওনার যেসব ভক্ত আশেকান আছে ওনারা ওনার কাছে হয়তো বা কিছু চাচ্ছে। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন ওনার মাজার শরীফ, এখানে ওনার আশেকান যারা আছেন ওনারা হয়তো ওনার কাছে কিছু চাচ্ছে। আপনাদেরকে পুরোটা জায়গা ঘুরে দেখানোর চেষ্টা করছি। দর্শক, দেখতে পাচ্ছেন এখানে মিলাদ শরীফ পড়া হচ্ছে। আপনাদেরকে পুরো মাজার শরীফ ঘুরে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে। দেখতে পাচ্ছেন এখানে মহিলা আশেকানদেরকে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে সবাই দান সদকা করে, যার যার টাকা, যে যত টাকা ইচ্ছে দান করবে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে মহিলারা দান করছে। আপনাদের সাথে একটু কথা বলতে পারি? একটু কথা বলতে পারি আপনাদের সাথে? আপনারা এখানে কি জন্য আসেন? এখানে কিসের উদ্দেশ্যে আসেন? এখানে জিয়ারত করতে আসেন? আচ্ছা, আপনারা কি এখানে দান করেন? কোনো কিছু দান করেন? ছাগল, গরু, টাকা পয়সা, মানে নিজের আশা পূরণের জন্য। আচ্ছা, আপনাদেরকে পুরোটা জায়গা ঘুরে দেখানোর চেষ্টা করছি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে যার যার যে মনের বাসনা সেটা চাওয়ার জন্য। ভাই এটা হচ্ছে ইউটিউব চ্যানেল। হ্যাঁ, জি জি জি, সামনে থেকে এই যে এখানে এখানে। দর্শক পুরোটা জায়গা আপনাদেরকে ঘুরে দেখালাম। হযরত শাহ সোলেমান রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ ঘুরে আপনাদেরকে দেখালাম।